তা বৌমা, আমার ছেলে কি তোমার গোলাম নাকি তোমার বেতনভুক্ত চাকরিজীবী? এসব আপনি কি বলছেন মা? রাহাত আমার স্বামী। হুম, তা তো দেখতেই পাচ্ছি। তা তোমাকে কি আমার এই বাড়িতে বউ করে এনেছি আমার ছেলের ওপর বসে বসে খাওয়ার জন্য? মা, আপনি কি সব আজে বাজে কথা বলছেন? চুপ করো, বেয়াদব মেয়ে কোথাকার। আমার ছেলেকে আমি কখনো কাজ করতে দিইনি, আর তুমি দুদিনের মেয়ে, তোমার সাহস তো কম না, তুমি আমার ছেলেকে দিয়ে কাজ করাচ্ছ? মা, আমি কোথায় রাহাতকে দিয়ে কাজ করাচ্ছি? রাহাত আমার স্বামী, তাই সে আমাকে কাজে টুকটাক সাহায্য করে। রান্নাঘর থেকে ভাত তরকারির বাটি খাবার টেবিলে এনে রাখলে স্বামী বউয়ের গোলাম হয়ে যায় না মা। আমার কথা শুনে শাশুড়ি মা থমথম করে রুম থেকে বেরিয়ে যান। আমি নন্দিনী, আমার স্বামী রাহাত। বিয়ে হয়েছে আমাদের প্রায় ছ মাস হতে চলল। বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম, তবে তার কারণে কোনো কাজ পারি না এমনটা নয়, ঘরের কাজ প্রায় অনেকটাই আমি পারি। তাই বিয়ের পর খুব একটা অসুবিধে হয়নি। বিয়েটা আমাদের পারিবারিকভাবেই হয়েছে, তবে আমাদের সম্পর্কে বিশ্বাস আর সম্মান দুটোই আছে। রাতের খাবার জন্য খাবার টেবিলে বসে আছে সবাই। আমার স্বামী রাহাতও অফিস থেকে ফিরে এসেছে। আমি সবাইকে খাবার পরিবেশন করে রাহাতের পাশে চেয়ারটা টেনে বসে পড়লাম। খেয়াল করলাম আমার শাশুড়ি মা প্রত্যেকটা দিনের মতো আজও আমি বসেছি দেখে আমার দিকে বিরক্ত আর চাপা ক্ষোভ নিয়ে তাকিয়েছিলেন। শাশুড়ি মায়ের মুখের ভাব দেখে আমিও প্রতিদিনের মতো সবার আড়ালে হাসলাম। ওনার এ ধরনের মুখের ভাবের কারণ আমি কেন ওনাদের সাথে খেতে বসেছি। বিয়ের প্রথম প্রথম বসতাম না, সবার খাওয়া হলেই সব কিছু গুছিয়ে আমি একাই খেতাম। কিন্তু একদিন এই চিত্র পরিবর্তন হলো। সবাইকে খাবার পরিবেশন করে নিত্যদিনের মতো আমি একপাশে চুপচাপ দাঁড়িয়েছিলাম। হুট করে রাহাত বলে উঠল, নন্দিনী বসো আমাদের সাথে, দাঁড়িয়ে আছো কেন? আমি কিছু বলবো তার আগেই আমার শাশুড়ি মা বলে ওঠেন, ও পরে খাবে। কেন পরে কেন খাবে? এতদিন কিছু বলিনি কারণ ও নতুন বউ ছিল, আমাদের সাথে একসাথে বসলে ও ঠিক করে খেতে পারবে না, তাই কিছু বলিনি। কিন্তু এখন তো আমাদের সাথে কিছুটা কমফোর্টেবল হয়েছে, তাই আজ থেকে নন্দিনীও আমাদের সাথে খাবে। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? বসো।
আমি একবার আমার শ্বশুর শাশুড়ির দিকে তাকিয়ে চুপচাপ বসে পড়লাম। আমি বসতেই রাহাত প্লেটে খাবার তুলে দিয়ে ইশারায় আমাকে খেতে বলল। সেদিন থেকেই আমি সবার সাথে বসে খাই। আজ ঘরে অনেক কাজ, দুদণ্ড যে বসবো তারও কোনো সুযোগ নেই। আজ নাকি আমার ননদ, তার স্বামী আর তার বাচ্চারা আসবে। শাশুড়ি মা আমাকে কড়া গলায় পাঁচ ছটা পদ রান্না করতে বলে গিয়েছেন। আমিও চুপচাপ সব রান্না করতে থাকি। বিকেল হতে হতেই আমার ননদ আর তার স্বামী, তার বাচ্চারা চলে এসেছে। বোন এসেছে শুনে রাহাতও আজ তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি ফিরে এসেছে আর আসার সময় সবার জন্য কিছু না কিছু নিয়ে এসেছে। বাইরে সবাই হাসি মজা করছে আর রাহাতের আনা পিৎজা বার্গার মজা করে খাচ্ছে। আমি রুমে এসে চুপচাপ শুয়ে আছি। সকাল থেকে এত কাজ করে মাথা আর ঘাড় ব্যথা করছে। হঠাৎ মাথায় কারোর হাতের স্পর্শ পেলাম। আমি জানি এটা রাহাত, তাই আর চোখ খুললাম না। খুব বেশি ব্যথা করছে? হুম। রাহাত ড্রয়ার থেকে বাম এনে যত্ন করে কপালে মালিশ করে দিচ্ছে। সেই সময় এদিক দিয়ে আবার ননদ শিউলি যাচ্ছিল। দরজা খোলা থাকার কারণে এই দৃশ্য সে দেখে নেয়। বাহ, আমার ভাই তো দেখি বউয়ের সেবা করাই ব্যস্ত। ও, বুঝতে পেরেছি, আমরা এসেছি তো, তাই অসুস্থতার নাটক করে আমার ভাইটাকে আলাদা করে রেখেছে। মুখ বেঁকিয়ে বলে শিউলি। প্রচণ্ড মাথা ব্যথা আর অসহ্য রকমের ঘাড় ব্যথার কারণে আমার কথা বলতে ইচ্ছে করছে না, তাই ননদের কোনো কথার উত্তর দিলাম না। কিন্তু আমি না বললেও রাহাত ঠিকই মুখ খুলল। আপু, তুমি যাও এখান থেকে, ওর মাথা ব্যথা করছে, তাই একটু বাম লাগিয়ে দিচ্ছি। আর আমি তো তোমাদের সাথে কথা বলেই এসেছি, এমনটা তো না আমি তোমাদের সাথে বসে গল্প করিনি। যাও তো তুমি এখন এখান থেকে, একটু একা থাকতে দাও ওকে। আমার ননদ এসেছে আজ তিন দিন হলো, কাল তারা চলে যাবে। বিদায় বেলায় রাহাত তাদের জন্য এবং আমার শ্বশুর শাশুড়ির জন্য কিছু কাপড় আর খাবার নিয়ে এসেছে। সবাইকে জিনিস দেওয়া হলে রাহাত আমাকে একটা শাড়ি, সাথে আইসক্রিমের বক্স আর কিছু চকলেট দেয়। কিন্তু আমি সেসব ভালো করে দেখব তার আগেই আমার ননদ আমার হাত থেকে তা কেড়ে নেয়। শাড়িটা তো খুব দামি মনে হচ্ছে, আমার এই শাড়িটাই পছন্দ হয়েছে, আমি এটা নিলাম। রাহাত, তুই ওকে আর একটা পরে কিনে this. R ice cream R chocolate নিয়ে ও কি করবে, এগুলো বরং আমার বাচ্চারাই খাক।
ননদের আচরণে আমি কষ্ট পেলেও হাসি মুখে কিছু বলবো তার আগেই রাহাত তার বোনের হাত থেকে জিনিসগুলো নিয়ে আবারও আমার হাতে দিয়ে দেয়। রাহাতের এ ধরনের কাজে আমার ননদ আর শাশুড়ি দুজনেই বড় বড় চোখ করে রাহাতের দিকে তাকালো। রাহাত, এটা কোন ধরনের বেয়াদবি? তুমি তোমার বোনের হাত থেকে এভাবে কেন জিনিসগুলো নিয়ে নিলে? মা, আমি আপুর হাত থেকে জিনিসগুলো নেওয়াতে তুমি রেগে গেলে, কিন্তু কিছুক্ষণ আগে যখন একই কাজটা আপু নন্দিনীর সাথে করেছে তখন তো তুমি কিছু বললে না। দেখলে মা, এই মেয়ে আমাদের ছেলের কান ভাঙিয়েছে। বিয়ে হয়েছে এক বছরও হয়নি, এখনই বউয়ের হয়ে এত কথা বলছে, না জানি পরে কি করবে। তোমার ছেলে তো বউয়ের আঁচল ধরেই ফেলেছে এখনই। বোনের কথা শুনে রাহাত হেসে উত্তর দেয়, না আপু, বউয়ের আঁচল ধরিনি, বরং তাকে তার প্রাপ্য অধিকারটুকু দিচ্ছি। মা, বউয়ের কাজে সাহায্য করলে স্বামী বউয়ের গোলাম হয়ে যায় না। আর আপু, বউয়ের একটু সেবা করলে সেটা বউয়ের আঁচল ধরা হয়ে যায় না। তোমার হাত থেকে জিনিসগুলো নেওয়াতে যেমন তোমার খারাপ লাগে, নন্দিনীরও খারাপ লেগেছে। এমন তো না যে আমি তোমাদেরকে দিইনি, আমি তোমাদেরও দিয়েছি। তাহলে আমি যদি তোমাদের কিছু দিতে পারি, তাহলে ওকে কেন দিতে পারবো না? স্বামীর থেকে কিছু পাওয়া একজন স্ত্রীর অধিকার। নন্দিনীও রক্ত মাংসের মানুষ, তারও চাওয়া পাওয়া, অসুখ বেদনা সব আছে। আমি আমার বউকে তার প্রাপ্য অধিকার আর সম্মান দিচ্ছি। এতে যদি আমাকে বউয়ের গোলাম হয়েছি, বউয়ের আঁচল ধরেছি কথাগুলো শুনতে হয়, তাতেও আমি সন্তুষ্ট। অন্তত আমি চার দেওয়ালের ভিতরে নিজের পুরুষত্ব দেখাই না। কথাগুলো বলে আমার হাত ধরে টানতে টানতে রুমের মধ্যে নিয়ে আসতে থাকে রাহাত। আমি পেছন ফিরে মানুষগুলোর দিকে তাকিয়ে হালকা হাসলাম। এমন স্বামী পেয়ে নিজেকে ভাগ্যবতী মনে হচ্ছে। এই রকম যদি সব স্বামী তার স্ত্রীকে সম্মান করত, নিজের প্রাপ্য অধিকার দিত, তার পাশে থাকত, তাহলে কোনো বাড়ির বউকে নির্যাতিত হতে হতো না।